নমস্কার ভিউয়ার, Surojit Food and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন যেহেতু শীতকাল, তাই বাজারে প্রচুর পরিমাণে কিন্তু সবজি পাওয়া যাচ্ছে। তাই আজকে আমি হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে, যার নাম হলো মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তার জন্য সর্বপ্রথম একটা বাঁধাকপি নিয়ে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে দেব সামান্য লবণ দিয়ে সেদ্ধ করার জন্য। আপনারা চাইলে সেদ্ধ করার সময় একটু জল কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে সেদ্ধ করার সময় কোনো প্রকার জল দিইনি। এরপর হচ্ছে মশলা পেস্ট করব। তার জন্য আমি টমেটো টমেটো কুচি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি ছটা মতন, আদা কোচানো, রসুন কোচানো, পেঁয়াজ কোচানো, সবগুলিকে একসঙ্গে ভালো করে আমি মিক্সার জারে মিক্স করে নেব। আপনারা চাইলে পাটায় কিন্তু বেটে নিতে পারেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত করে। যাক, আমার মশলা পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে মাঝারি সাইজের একটা আলু কিন্তু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার আমি ঢাকনা খুলে একবার বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা আর একটু সেদ্ধ হবে, তাই পুনরায় আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। এই বাঁধাকপি দিয়ে অনেক রকমের কিন্তু পদ তৈরি করা যায়। আমি একে একে আপনাদের সামনে সেই ভিডিওগুলো নিয়ে আসবো। যাই হোক, আমার বাঁধাকপি সেদ্ধ হয়ে গেছে। এবার সেটাকে আমি জল ঝরিয়ে নিলাম এবং অপরদিকে কড়াই গরম করে তাতে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। বাঁধাকপিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন কে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফাইবার থাকে। আর চীন দেশ হলো সবচেয়ে বেশি পরিমাণ বাঁধাকপি উৎপাদনকারী একটি দেশ। আলুগুলো ভাজার সময় আমি অল্প করে লবণ এবং হলুদ দিয়ে দেব এবং আলুগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। যাই হোক, আমার আলুগুলো গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এইবার মাছের মাথাগুলো আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি এবং সেগুলোকে ওই আলু তেলেই আমি ভেজে নেব। দু পিঠ একটু ভালো করে ভাজতে হবে যাতে আঁশটে গন্ধ না থাকে।
যাই হোক, আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইভাবে আমি সব মাছটুকুই ভেজে নিয়েছি। এবার চলে আসবো মেন রান্নায়। ওই তেলের মধ্যেই আমি আর একটু সর্ষে তেল যোগ করে তাতে ফোড়ন হিসাবে সর্বপ্রথম দিয়ে দেব দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং এক টুকরো দারচিনি। সেটাকে ভালো করে ভেজে নেব এবং দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। সেটাকেও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা সেই মশলার মিশ্রণটা এবং সমস্ত উপকরণগুলি ভালো করে আমরা তেলের সঙ্গে মিশিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়ে। তবে মশলা কষানোর কাজটা খুব সাবধানের সহিত করতে হবে, কারণ মশলা কষানো ওপর নির্ভর করবে আপনার তরকারির স্বাদ। তারপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, দেব স্বাদ অনুযায়ী লবণ এবং ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলোতে সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব এবং মাছের মাথাগুলো ভেঙে দেব। যাক, মাছের মাথা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। তারপর ভেজে রাখা আলু আমি দিয়ে দেব। দিয়ে মাছের মাথা এবং আলুগুলোকে, ভাজা আলুগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানোর পর সেদ্ধ করে রাখা বাঁধাকপিটাও আমরা দিয়ে দেব। এইবার সমস্ত উপকরণ বা মিশ্রণগুলি ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে একটু সময় নিয়ে। যাই হোক, আমি মশলার সঙ্গে বাঁধাকপিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢেকে দেব হওয়ার জন্য। আমি এখানে দশ মিনিট রেখেছিলাম, তাতে বাঁধাকপি থেকে জল ছেড়েছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমার আলু আর একটু সেদ্ধ হবে।
যাক, আমি আবারও ঢেকে দেব। আবারও দশ মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার রান্না আমার প্রায় শেষের দিকে। আমি স্বাদ আনার জন্য দিয়ে দেবো আরেকটু লবণ, দিয়ে দেব চিনি। চিনিটা হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন, আপনারা নাও পারেন। দিয়ে দেব ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দেব হাফ চামচ ঘি। এবং ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যাই হোক, আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেডি হয়ে গেছে। রুটি বা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। যাক, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং বাড়িতে আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু ট্রাই করবেন। এবার আমি সার্ভ করব। যাক, আজকের মতন এটুকুনি। আবার দেখা হবে অন্য কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও অবশ্যই দেখবেন। আজকে আসছি, নমস্কার।